অনুশোচনায় ভুগছেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট Joe Biden. Donald ট্রাম্পের বিপরীতে নির্বাচনে অংশ না নেওয়ায় তার এই অনুশোচনা। Biden মনে করছেন, নির্বাচনে অংশ নিলে জনগণ তাকেই বেছে নিত। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের কয়েক মাস আগে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী পদ থেকে সরে দাঁড়ান সাবেক মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. নিজের প্রার্থিতা প্রত্যাহার করে ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে কমলা হ্যারিসের নাম ঘোষণা করেন তিনি। কিন্তু এবার এই সিদ্ধান্ত নিয়ে গভীর অনুশোচনা করছেন Joe Biden. British গণমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী কমলা হ্যারিসকে সরাসরি দোষারোপ করেননি Biden প্রশাসন। তবে ডেমোক্রেটদের ধারণা, নির্বাচনে কমলার পরিবর্তে Biden অংশ নিলে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টকে সহজেই হারিয়ে দিতেন তিনি। জানা যায়, Biden অ্যাটর্নি জেনারেল হিসেবে মেরিক গারল্যান্ডকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েও অনুতপ্ত। শুধু বাইডেনই নয়, অনেক ডেমোক্রেটদেরও ধারণা এটি বাইডেনের ভুল সিদ্ধান্ত ছিল। 2021 সালের 6 জানুয়ারির ক্যাপিটল হিলের দাঙ্গার পর মেরিক গারল্যান্ডকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেন Biden. গারল্যান্ড 6 জানুয়ারির ঘটনায় ট্রাম্পের হস্তক্ষেপের বিষয়ে সঠিক সময়ে তদন্ত করতে ব্যর্থ হয়েছেন বলে মনে করেন ডেমোক্রেটরা। যদি তিনি সঠিক সময়ে তদন্ত করে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করতে পারতেন, তবে নির্বাচনে ডেমোক্রেটদের জয়ের পথ সহজ হয়ে যেত বলে মনে করছেন তারা। এদিকে ভারতীয় বংশোদ্ভূত শ্রীরাম কৃষাণকে কৃত্রিম বুদ্ধিমত্তা উপদেষ্টা হিসেবে বাছাই করার পর থেকেই ট্রাম্প শিবিরে তৈরি হয় মতানৈক্য। ট্রাম্পের সমর্থক লরা লুমার ও ম্যাট গাটজের মতো ডানপন্থীরা কৃষাণের বিরোধিতা করছেন। অপরদিকে তার পক্ষে দাঁড়িয়েছেন ধনকুবের ইলন মাস্ক ও বিবেক রামাস্বামী। এসবের মধ্যেই নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট donald trump ইলন মাস্কের পক্ষে অবস্থান নিয়েছেন। THIKANA NEWS desk report.